দু হাজার পঁচিশ S L S T eleven twelve verification থেকে কারা কারা বাদ যাচ্ছে, কী কারণে বাদ যাচ্ছে, সেই লিস্টটা তুমি কিভাবে দেখবে, পুরো পিডিএফটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা পেয়ে যাবে। অনেকেই খুঁজে পাচ্ছে না পিডিএফটা কোথায় পাওয়া যাবে। তো তোমরা দেখে নাও কোন কোন সাবজেক্টে কতজন করে বাদ যাচ্ছে। দেখো, একবারই কিন্তু ফুল পিডিএফটা পাবে না, আস্তে আস্তে একদিকে ভেরিফিকেশন হবে, যখন ইন্টারভিউ হবে তখন কিন্তু লিস্টটা দিয়ে দিচ্ছে। যেমন বাংলা ইংরেজি আগে দিয়ে দিয়েছিল, তারপর কালকে দিয়েছে, আমি শেয়ারও করেছি। কমা এই যে তো commerce, computer science, history, pol science, এগুলো ইন্টারভিউ ইন্টিমেশন এটা দিয়ে দিয়েছে, এগুলো লিস্টও দিয়ে দিয়েছে এই সাবজেক্টে কারা কারা বাদ গেল। আবার যখন এবার নেক্সট যে ভেরিফিকেশনগুলো চলছে, যখন এগুলোর আবার ইন্টারভিউয়ের জন্য ইন্টিমেশনের ডাউনলোড দেবে, তখন কিন্তু সেগুলো আবার পেয়ে যাবে। এইভাবে ধাপে ধাপে কিন্তু ইলেভেন টুয়েলভ পুরো প্রসেস, সঙ্গে নাইন টেনও সেম প্রসেসে কিন্তু তোমাদেরকে দেখতে হবে কোন কোন সাবজেক্টে কতজন বাদ গেল। তো কীভাবে দেখবে তোমরা দেখে নাও। দেখো, তোমরা এই ওয়েবসাইটটা, এসএসসির ওয়েবসাইটটা, পেজটা খুলবে, খুলে তোমরা এই যে এখানে ভালো করে এই পেজটা, এই যে এটা, এই যে যেহেতু তোমরা ভেরিফিকেশনে গিয়েছো, ভেরিফিকেশনের পর বাদ হবে, ভেরিফিকেশন আগে তো আর বাদ হবে না। তাহলে ভেরিফিকেশনের পর হলে কী হয়, স্টেপটা হচ্ছে তোমার ইন্টারভিউ, ইন্টারভিউর জন্য। তো তোমাকে তোমাকে এই পেজটাতে ক্লিক করতে হবে। এই যে দেখো, intimation letter for verification and, হ্যাঁ, এখানে লেখা আছে ইন্টিমেশন লেটার ফর ইন্টারভিউ, মানে এখানে তোমার ভেরিফিকেশনের জন্য ইন্টিমেশন পাবে, প্লাস তুমি কী পাবে, ইন্টারভিউর জন্য পাবে। মানে মোট কথা এখানে তোমাকে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিয়ার? এই পেজটাতে ক্লিক করলে নেক্সট যে পেজটা আসবে তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই পেজটাতে ক্লিক করলে নেক্সট পেজ আসবে, এরকম একটা পেজ আসবে। এটা তখন দেখতে পাবে যদি তুমি ওখানে ই করো, তাহলে এরকম পেজ আসবে। ক্লিয়ার? এখানে ভালো করে দেখো, এখানে কিন্তু আবার তোমাকে ভাবতে হবে তুমি ভেরিফিকেশন থেকে কারা বাদ গেছে সেটা তুমি দেখবে। তার জন্য তোমার কাছে কিন্তু এরকম একটা পেজ আসবে। এই পেজের মধ্যে কোথায় ক্লিক করবে তুমি, এই পেজে ভালো করে দেখো, এই জায়গাটাতে তুমি কিন্তু ক্লিক করবে, এই জায়গাটাতে ক্লিক করবে, এখানে কিন্তু করবে না, এখানে করবে না। তুমি যেহেতু ভেরিফিকেশনে কারা কারা বাদ গেল সেই লিস্টটা দেখবে, তাহলে তোমাকে ইন্টারভিউয়ের জন্য ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে গিয়ে তখন তুমি সেই পিডিএফটা পাবে, তার আগে পাবে না। তাহলে তোমাকে এখানে ক্লিক করতে হবে যে download intimation letter for oral interview and lecture demonstration, এই জায়গাটাতে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে, এই জায়গাটাতে। ক্লিয়ার? এই জায়গাটাতে ক্লিক করলে সেম প্রসেস নাইন টেনও যখন আসবে তখনও কিন্তু তোমাকে এইভাবেই কিন্তু দেখতে হবে লিস্টটা। আর একবারই পাবে না, আস্তে আস্তে অ্যাড হতে থাকবে। একদিকে যেমন যেভাবে চলছে ইলেভেন টুয়েলভ, সেম প্রসেসও নাইন টেনও চলবে। তো এখানে ক্লিক করলে তুমি এর পরের যে পেজটা আসবে সেটা তোমরা দেখে নাও।
এরপরের পেজটা আসবে এরকম। ভালো করে দেখো এখানে এই পেজটাতে কী লেখা আছে, intimation letter for oral interview and lecture demonstration. তার মানে এই ইন্টারভিউর জন্য যখন ইন্টিমেশন লেটার, সেই জায়গাটাতেই একমাত্র ওই লিস্টটা পাওয়া যাবে। তো এরকম পেজ আসবে, এরকম সেম পেজ আসবে, এই পেজই আসবে। এখানে তোমাকে কি করতে হবে, এখানে যাদের ইন্টারভিউ মানে ইন্টারভিউর জন্য এখন ইন্টিমেশন ডাউনলোড হচ্ছে না, মানে এখনও ইন্টারভিউ হয়নি, শুরু হয়নি, তাদের তোমার তাদের একটা আইডি দিতে হবে, মানে রোল নাম্বার দিতে হবে। মানে তোমার শুরু হয়ে গেছে, তুমি যদি এখানে দাও তাহলে তোমার বার হয়ে যাবে, মানে তোমার প্রোফাইল বার হয়ে যাবে। তো তুমি সেই প্রোফাইল বার হলে কিন্তু সেই লিস্টটা পাবে না। তাহলে কাদের দিতে হবে, যাদের এখনও ইন্টারভিউ শুরু হয়নি, ক্লিয়ার? তাহলে তাদের একটা রোল নাম্বার এখানে পুট করতে হবে। এবার এই রোল নাম্বারগুলো আবার কোথায় পাবে? এই রোল নাম্বার প্রিলিমিনারি যে ইন্টারভিউ লিস্ট আছে সেখানে তুমি যে সাবজেক্টগুলো আছে যে কারো তুমি নাম্বার পুট করতে পারো, যে কারো যাদের হয়নি। তো ওখানে একটা নাম অ্যান্ড রোল নাম্বার নিয়ে তুমি এখানে পুট করে দিতে পারো, এখানে পুট করে দেবে, ঠিক আছে? নাম অ্যান্ড রোল নাম্বার নিয়ে এখানে পুট করে দেবে। তোমারটা দিলে কিন্তু তোমার কবে ইন্টারভিউ সেটাই বার হবে, ওই পেজ কিন্তু বার হবে না, পিডিএফটা বার হবে না। তাহলে তোমাকে যাদের ইন্টারভিউ শুরু হয়নি এই নাম, তুমি যদি মনে করো আমি আমি এরকম চিনি না, তাহলে তুমি এই ইন্টারভিউ লিস্টটা তুমি পেজে ওখানে দেখো interview list, preliminary interview list থেকে যে কোনো একজনের নাম নিয়ে নাও, বা তুমি যদি ভুলও দাও, ভুলও এখানে রোল নাম্বার পুট করো তাও হবে, ভুল দিলেও হবে। তো এখানে ভুল, এখানে যদি তুমি ভাবো একটা ভুল রোল নাম্বার দিই, নাম দিয়ে দিই, তাও কিন্তু ওই লিস্টেই আসবে। তো এখানে পুট করার পর এখানে যেটা হয় সেটা তো তোমরা জানোই, এটা দিয়ে দিলে, দিয়ে এখানে তুমি ক্লিক করবে, ঠিক আছে? মোট কথা এখানে ভুল রোল নাম্বার দিলেও কিন্তু ওই লিস্টটা বার হবে। ভুল নাম্বার লাগে তার মানে তোমাকে ক্যান্সেল দেখাবে। এখানে পুট করার পর নেক্সট যে পেজটা আসবে, ডাউনলোড ইন্টিমেশন লেটার, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমার এই পেজটা বার হবে। এখানে ভালো নো রেকর্ড ফাউন্ড, তার মানে তুমি যদি ওখানে ভুল রোল নাম্বার দাও, ভুল রোল নাম্বার একটা নামও ভুল দিলে, তাহলে কিন্তু নো রেকর্ড ফাউন্ড আসবে, মানে তোমার তোমার নাম নেই। তো তখন এই যে নো রেকর্ড ফাউন্ড আছে না, এই যে নো রেকর্ড ফাউন্ড, এখানেই হচ্ছে ওই লিস্টটা আছে। এই যে রিজেকশন লিস্ট, ভালো করে দেখো এখানে রিজেকশন লিস্ট, এই লিস্টটাতেই পিডিএফটা পাবে। এই লিস্টে রিজেকশন লিস্ট যে আছে না, এখানে যে কোনো একটা ভুল নাম্বার পুট করতে হবে। সঠিক যদি দাও, যাদের ইন্টারভিউ শুরু হয়েছে তাদের তা সঠিক দিলে তো ওর ইন্টারভিউ পুরো ইন্টিমেশন বার হয়ে যাবে, সেখানে তুমি এই নো রেকর্ড আর পাবে না, সেখানে তো অরিজিনালটাই পাবে, যে ওর ইন্টারভিউ শুরু হয়ে গেছে সেটাই পাবে। যদি ভুল দাও বা যাদের ইন্টারভিউ শুরু হয়নি তাদের দিলেও এই লেখাটাই আসবে। তাহলে নো মানে no sorry no record found আর হচ্ছে রিজেকশন লিস্ট, ভালো করে দেখো রিজেকশন, এই যে রিজেকশন লিস্ট, তার মানে তুমি আউট এখান থেকে বোঝাচ্ছে। এখানে ক্লিক করলেই, এখানে যদি ক্লিক করো তাহলে নেক্সট যে পেজটা আসবে, নেক্সট যে পেজটা আসবে এরকম পেজ আসবে, ভালো করে দেখে নাও। এই যে পেজ আসবে, চলে আসবে পিডিএফ। ওই রিজেকশন লিস্টে ক্লিক ক্লিক করলেই এই যে ডাউনলোড পিডিএফ, মানে তোমার নাম আছে কি না বা তুমি বাদ গেছো কি না, সেই জন্যই ও নো মানে রিজেকশন লিস্ট, ডাউনলোড পিডিএফ। এখানে যদি তুমি ক্লিক করো, এর ফুল পিডিএফটা তুমি এরকম একটা পিডিএফ পেয়ে যাবে, কারা কারা বাদ গেল। তো এরকম লিস্টটা আমি দেখিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে যখন আস্তে আস্তে বার হচ্ছে, মানে যে ভেরিফিকেশনগুলো হয়ে গেল, ইন্টারভিউ শুরু হলো, তার জন্য তখন ওই সাবজেক্টের লিস্ট হলো। এইভাবে বাকি প্রত্যেকটা সাবজেক্টের আস্তে আস্তে অ্যাড হতে থাকবে, ওই ওই ফুল পিডিএফের মধ্যেই আস্তে আস্তে অ্যাড হতে থাকবে যত সাবজেক্ট। তো বুঝাতে পারলাম? আশা করি এই প্রসেসে যাও, সব পাবে।